আমি ল্যান্ডস্কেপ অ্যান্ড আর্ট কনসালটেন্সি করি। আমি এখানে যেটা বলতে চাচ্ছি, সিয়াম এগ্রোতে আমরা কয়েকশো প্রকারের গাছের ভ্যারাইটি রাখছি। মানে এটার রিজন হলো, আমরা এখন শহরের যারা বড় হচ্ছি তারা অনেক গাছ চিনি না, অনেক ফল চিনি না, অনেক ফুল চিনি না, কোন গাছের কি কাজ এটা জানি না। অথচ এভরিথিং ফ্রম নেচার, পৃথিবীতে যত কিছু দেখা যায় সব নেচার থেকে আসছে। সেই নেচারটাকে আমরা ভুলে যাচ্ছি। আমরা siam agro, H2O, আমাদের যুদ্ধটাই হলো মানুষকে নেচারে চেনানো, মানুষকে নেচারে জানানো, কোন নেচারের কোন গাছ থেকে কি উপকারিতা আছে, কি অপকারিতা আছে, কোন গাছ কোন ফল খাইলে আমার শরীরের জন্য ভালো, কোন গাছের পাশে দাঁড়াইলে আমার শরীরের জন্য ভালো, কোন গাছ থেকে ফ্রেশ অক্সিজেন বের হয়, এই ডিটেলটা জানার জন্য আমরা সিয়াম এগ্রোতে যত প্রকারের গাছ আছে সব প্রকারের গাছ আমরা ব্যবহার করার চেষ্টা করছি। সো আমরা এখানে অনেকগুলো ফুলের গাছ লাগিয়েছি। রিজন হলো আমাদের 12 মাসে 4টা সিজন হয়। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ একটা সিজন, এপ্রিল, মে, জুন একটা সিজন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর একটা সিজন, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর একটা সিজন। এই 4টা সিজনে নেচারে 4টা গাছে ফুল হয়। এই 4টারে আমরা এখানে ব্লেন্ড করার চেষ্টা করছি। তার মানে রেজাল্ট আমরা এটা পাবো যে এই সিয়াম এগ্রোতে আসলে মানুষ 12 মাসই ফুলের কালার পাবে, কোনো না কোনো গাছে ফুল হবে। আমরা অট্টালিকায় উঠে আমরা মাটি ভুলে যাচ্ছি, আমরা অট্টালিকায় উঠে আমরা নেচার ভুলে যাচ্ছি। এইগুলোর থেকে মানুষদেরকে, বাচ্চাদেরকে, পরবর্তী জেনারেশনকে ফিরায় আনাই আমাদের সিয়াম এগ্রোর মূল উদ্দেশ্য, H2Oর মূল উদ্দেশ্য। এইটাই আমি বলতে চাচ্ছি, জোর গলায় বলতে চাচ্ছি, প্লিজ আপনার নেচারের কাছে আসেন, নেচারের দিকে মুখ ফিরান, নেচারের সঙ্গে মেশেন, আপনার এত ওষুধ খাওয়া লাগবে না।